নতুন একটি রেসিপির সাথে Susmita's KITCHEN-এ সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব লোটে মাছের রেসিপি। লোটে মাছ খেতে কিন্তু অনেকেই ভীষণই পছন্দ করেন, কিন্তু এই মাছ খুবই নরম হওয়ার জন্যে রান্নার সময় কিন্তু বেশিরভাগ সময় ভেঙে যায়। তবে লোটে মাছ একবার এইভাবে রান্না করে দেখুন, মাছ কিন্তু একদমই ভাঙে না আর গোটা গোটাও থাকে। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই begun diye lote macher jhalের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নার জন্য নিয়েছি 500 গ্রাম লোটে মাছ। মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন বেশ কিছুটা জল মাছের মধ্যে দিয়ে দেব। এবারে দিয়ে দেব 2 চা চামচ নুন। মাছগুলোকে নুন জলের মধ্যে রেখেই ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নেব। জল দেখেই বোঝা যাচ্ছে মাছের থেকে অনেক বেশি পরিমাণে ময়লা বেরিয়ে এসেছে। মাছগুলোকে খুব ভালো করে ডলে পরিষ্কার করে নিয়েছি। এবারে নর্মাল জল দিয়ে আরও 2 থেকে 3 বার ধুয়ে নেব। এবারে মাছগুলোকে কেটে নেব। একদম ছোট ছোট টুকরো করে মাছ কাটলে মাছ কিন্তু ভেঙে যাবে, তাই মিডিয়াম সাইজের টুকরো করে মাছগুলোকে কেটে নেব। সব মাছগুলোকে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1.5 চা চামচ হলুদ আর 1 চা চামচ নুন। আর দিয়ে দেব একটু বেশি পরিমাণে গরম জল। নুন আর হলুদ জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। গরম জল দেওয়ার কারণে মাছগুলো কিন্তু আরও খুব ভালো মতো পরিষ্কার হয়ে গেল। মাছগুলোকে গরম জলের মধ্যে রেখেই ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেব। রান্নার সময় লোটে মাছ থেকে অনেক বেশি জল বেরোয়। এইভাবে গরম জলের মধ্যে মাছ কিছুক্ষণের জন্য রেখে দিলে মাছ থেকে জল একটু কমই বের হয়। এবারে মাছগুলোকে একটা স্ট্রেনারের মধ্যে রেখে ভালো করে জল ঝরিয়ে নেব। মাছগুলোকে যেহেতু অনেকক্ষণ ধরে নুন আর হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, আবার রান্নার সময়ও নুন দেব, তাই এখন মাছগুলোর মধ্যে নুন আর হলুদ দেব না। মাছগুলো থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ পাতি লেবুর রস। লেবুর রস দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। এইভাবে লেবুর রস মাখিয়ে রাখলে মাছের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা একদমই থাকে না, আর রান্নার পর খেতেও খুবই ভালো লাগে। একটা বড় সাইজের বেগুন নিয়েছি, বেগুনটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বড় সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব।
কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। লোটে মাছের ঝাল রান্নায় তেলের পরিমাণ একটু বেশি হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে তেলের পরিমাণ একটু কমিয়েও দিতে পারেন। তেল খুব ভালো করে গরম করে নিয়ে বেগুনগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ। নুন আর হলুদ মিশিয়ে নিয়ে বেগুনগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলোকে বেশ হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যেই এবারে দিয়ে দেব 1 চা চামচ কালো জিরে। ফোড়নটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে মিডিয়াম টু হাই হিটে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হতে হতে বানিয়ে নেব মশলা। মশলার জন্য নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে ছোট টুকরো করে কেটে নেব। এবারে মিক্সির মধ্যে টমেটোটাকে নিয়ে নেব। আর নিয়ে নেব 6 থেকে 7টা কাঁচা লঙ্কা, 10 থেকে 12টা রসুনের কোয়া। লোটে মাছে রসুনের পরিমাণ একটু বেশি হলে স্বাদ কিন্তু বেশি ভালো হয়। আর দিয়ে দেব 3 থেকে 4টে শুকনো লঙ্কা। ঝালের পরিমাণ একদমই নিজেদের ইচ্ছে মতো। অল্প জল মিশিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে পেঁয়াজও ভাজা হয়ে এসেছে। পেঁয়াজগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব বানানো মশলার পেস্ট। মিক্সির বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেব 2 চা চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। আর দিয়ে দেব 1 চা চামচ জিরে গুঁড়ো। আগেই মশলা বানানোর সময় গোটা কাঁচা লঙ্কা আর গোটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তাই এখন শুকনো লঙ্কার গুঁড়ো আর দিলাম না। সব মশলাগুলোকে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে একটু সময় নিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে মশলার মধ্যে দিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু মাছগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। না হলে মাছগুলো নরম হয়ে আসবে আর মশলার সাথে মেশাতে গেলেই মাছগুলো ভেঙে যাবে। লো হিটে বা মিডিয়াম হিটে রান্না করলে মাছ থেকে খুব বেশি পরিমাণে জল বেরিয়ে আসে। মশলার সাথে মাছ ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে রান্না হতে দেব। এবারে সাঁড়াশি দিয়ে কড়াইটাকে একটু কাত করে নিয়ে একদম হালকা হাতে খুন্তি দিয়ে মাছের নিচের দিকের যে মশলা সেগুলোকে একটু নাড়াচাড়া করে নেব।
আর এই মাছ থেকে যেহেতু জল বের হয়, তাই ঢাকা দিলে আরও জল বের হবে, তাই ঢাকা না দিয়েই আমি মাছটা রান্না করব। যেহেতু হাই হিটে রান্না করছি, মাঝে মধ্যেই কিন্তু মশলা কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে, তখনই লো হিটে করে দিয়ে মশলা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমার বানানো ভেজ নন ভেজ আরও বিভিন্ন রকমের রেসিপি আছে, আপনারা চাইলে অবশ্যই চেক করে নিতে পারেন। মাছের থেকে খুব বেশি কিন্তু জলও বের হয়নি, আর জল যেটুকু বেরিয়েছিল অনেকটাই শুকিয়ে এসেছে। দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। এবারে বেগুনগুলোকে ঝোলের মধ্যে একটু মিশিয়ে নেব। মাছগুলোকে কিন্তু একদমই নাড়াচাড়া করব না। আবার আগের মতোই সাঁড়াশি দিয়ে কড়াই একটু সাইড করে নিয়ে মাছের নিচের দিকের মশলাগুলোকে একটু নাড়িয়ে নেব। এই সময় নুনের পরিমাণ অবশ্যই দেখে নিতে হবে। আর যদি নুনের প্রয়োজন হয় ওপর থেকে নুন ছড়িয়ে দিয়ে খুন্তি দিয়ে হালকা হাতে ঝোলের সাথে মিশিয়ে দিতে হবে। মাছ কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে আর জলও একদম শুকিয়ে এসে তেলও ছেড়ে এসেছে। আর মাছ কিন্তু একটাও ভাঙেনি, সব মাছই পুরো গোটা গোটাই রয়েছে। এবারে দিয়ে দেব একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিগুলোকেও একদম হালকাভাবে ঝোলের সাথে মিশিয়ে দেব। ধনেপাতা ঝোলের সাথে মিশিয়ে নিয়ে আর কিন্তু রান্না করব না, না হলে ধনেপাতার যে একটা সুন্দর গন্ধ সেটা একটু কমে আসবে। গ্যাস অফ করে 2 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তাহলে রেডি আমাদের আজকের begun diye lote macher jhalের রেসিপি। আশা করি সম্পূর্ণ রেসিপিটি দেখার পর আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একবার লোটে মাছের ঝাল এইভাবে রান্না করে দেখবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।